হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি একদম সিম্পল একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে অসাধারণ মজার ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছের ঝোল তরকারি। তো চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি শুরুতে সবজিগুলাকে সুন্দরভাবে কেটে নেব। রান্না করার জন্য এখানে আমি দুইটা ঝিঙ্গা নিয়েছি। সবজিটা সুন্দরভাবে কেটে নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নেব। সবজিটা রান্না করার জন্য চুলায় একটা পাত্র বসাইছি, তার ভিতর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল, 1 চিমটি কালো জিরা দিয়ে দিচ্ছি, 1.5 কাপ ছোট চিংড়ি নিয়ে নিয়েছি। এগুলাকে এখন তেলের ভিতর ভেজে নেব। 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হালকা করে নেড়ে নিতে হবে। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সবগুলাকে ভালোভাবে 3 থেকে 4 মিনিট পর্যন্ত কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর সবজিগুলোকে দিয়ে দিচ্ছি আমি। একটা কথা মনে রাখবেন, এই সবজিটা রান্না করার সময় কোনো পানি দেওয়া যাবে না। দেখেন এই সবজিটা থেকেই কতগুলো পানি বের হয়েছে, এই পানিটা দিয়েই সবজিটা পুরোপুরি রান্না হবে। সবজিটা রান্না শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। সবজিটা রান্না হতে সময় লাগবে 20 থেকে 25 মিনিট।
সবজিটা ফ্রাই হয়ে আসছে। এখন 2টা টমেটো এবং 3টা কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি। অনেকে এই সবজিটা অপছন্দ করে, কিন্তু এভাবে যদি রান্না করেন তাহলে অবশ্যই অনেকগুলো ভাত খেতে পারবেন এই সবজিটা দিয়ে। চিংড়ি দিয়ে এই ঝিঙ্গার রেসিপিটা অনেক বেশি মজার হয়। যারা যারা এই সবজিটা অপছন্দ করে তারা এইভাবে রান্না করলে দেখবেন একদম এই সবজির প্রেমে পড়ে যাবেন, বারবার খেতে ইচ্ছে করবে এই সবজিটা। সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আশা করি রেসিপিটা ভালো লাগছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।